পরীক্ষায় এ প্লাস পেয়েছ, তোমার বাবা তোমাকে একটি ল্যাপটপ গিফট করতে চায়, কিন্তু শর্ত হচ্ছে তুমি ল্যাপটপটি কলেজে ভর্তি হওয়ার সাথে সাথে নিতে পারো অথবা ইন্টারমিডিয়েট পরীক্ষায় পাশের পরও নিতে পারো। সেক্ষেত্রে তোমার প্রত্যাশা কি হবে? অবশ্যই এই মুহূর্তে তুমি নিতে চাবে। অথবা ধরে নাও তুমি একটি নতুন চাকরি পেয়েছ, মালিক পক্ষ তোমাকে দুটি প্রস্তাব দিল, তোমাকে মাস শেষে এক তারিখে বেতন দিবে অথবা পনেরো তারিখে বেতন দিবে বলে তোমাকে প্রস্তাব দেয়, সেক্ষেত্রে তোমার প্রত্যাশা কি হবে? অবশ্যই তুমি সেক্ষেত্রে এক তারিখে বেতন প্রত্যাশা করবে। তার অর্থ হচ্ছে আমরা মানুষ কোনো একটা কিছু পাওয়ার সুযোগ থাকলে সেটা সাথে সাথে পাওয়ার ইচ্ছে পোষণ করি, আর মানুষের কোনো কিছু পাওয়ার সাথে সাথে ইচ্ছা পোষণ বা সাথে সাথে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা বা সাথে সাথে কিছু পাওয়ার আগ্রহ থেকেই অর্থের সময় মূল্য বা টাইম ভ্যালু অফ মানির সৃষ্টি। হ্যাঁ, একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করব। অর্থের সময় মূল্য, সময় পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় সে পরিবর্তনটাকে আমরা অর্থের সময় মূল্য বলে বিবেচনা করি। যদি একটু বিস্তারিতভাবে বলি, সময় পরিবর্তনের সাথে সাথে বর্তমান নগদ অর্থের ভবিষ্যৎ মূল্য পরিবর্তিত হয়ে থাকে এবং ভবিষ্যৎ অর্থেরও অর্থের মূল্য বর্তমানে পরিবর্তন হয়ে থাকে। অর্থের এই পরিবর্তনজনিত মূল্যকে আমরা অর্থের সময় মূল্য বা টাইম ভ্যালু অফ মানি বলে থাকি। অর্থের সময় মূল্য বিবেচনায় অর্থ অর্থের দুই ধরনের মূল্য নির্ণয় করা হয়। এক, ভবিষ্যৎ মূল্য বা ফিউচার ভ্যালু, দুই, বর্তমান মূল্য বা প্রেজেন্ট ভ্যালু। আজকের নির্ধারিত টাকা ভবিষ্যতে চক্রবৃদ্ধি সুদে যে পরিমাণ হবে তাকে ভবিষ্যৎ মূল্য বলে। আবার ভবিষ্যতে প্রাপ্ত টাকার আজকের মূল্যকে বর্তমান মূল্য বলে। শুরুতে আমরা অর্থের প্রান্তীয় ভবিষ্যৎ মূল্য নির্ণয় সূত্র নিয়ে আলোচনা করব। আজকের নির্ধারিত টাকা নির্দিষ্ট সুদের হারে কোথাও বিনিয়োগ করলে নির্দিষ্ট সময় পরে চক্রবৃদ্ধি হারে তা বেড়ে যে পরিমাণ হবে তাকেই ভবিষ্যৎ মূল্য বলে। আমরা সাধারণত দুই ধরনের জমার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করে থাকি। এক, এককালীন জমা, দুই, একাধিকবার জমা। একাধিকবার জমার ক্ষেত্রে আবার আমরা দুই ধরনের জমার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করে থাকি। একাধিকবার সমহারে জমা, একাধিকবার অসম হারে জমা।
আবার সমহার এবং অসমহারে জমার ক্ষেত্রে আমরা দুই ধরনের জমার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করে থাকি। হিসাবকালের বা বছরের শুরুতে জমা, হিসাবকালের বা বছরের শেষে জমা। আমরা সংক্ষেপে ভবিষ্যৎ মূল্য বা ফিউচার ভ্যালুকে এফভি দ্বারা প্রকাশ করব। তোমাদের বোঝার সুবিধার্থে আমরা একেবারে সহজভাবে প্রেজেন্টেশন দিয়েছি। এক পাশে সূত্রসমূহ আর এক পাশে কখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করব সেটার কারণ দিয়ে দিয়েছি। শুরুতে লক্ষ্য করো এককালীন জমার ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র F V is equal to P V into one plus R to the power N। কখন ব্যবহার করব? এককালীন অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের ক্ষেত্রে। এখানে এফভি বলতে ফিউচার ভ্যালুকে বোঝানো হয়েছে, পিভি বলতে প্রেজেন্ট ভ্যালু বা বর্তমান মূল্য বা আজকে আমি যে টাকাটা জমা দিব সে টাকাটাকে বোঝানো হয়েছে, আর হচ্ছে সুদের হার এবং এন হচ্ছে বছর, আমি কত বছরের জন্য টাকাটা জমা রাখবো। এরপর আমরা একাধিকবার অসম হারে জমার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করব। F V is equal to P V one into one plus R to the power n plus P V two into one plus R to the power n plus P V three into one plus R to the power n। কখন ব্যবহার করব? একাধিকবার অসম হারে কিস্তি দেওয়ার ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা ধরে নিয়েছি তিন বছরের আমরা অসম হারে টাকা জমা দিব। এই অসম হারে জমার ক্ষেত্রে আবার আমরা নগদ প্রবাহ বছরের শুরুতে বা বছরের শেষে দুইটা সূত্র আমরা জায়গায় একই একভাবে প্রেজেন্ট প্রেজেন্টেশন দিয়েছি। এক্ষেত্রে একই রকম সূত্র প্রয়োগ করব, শুধুমাত্র আমাদের এন এর মানের ক্ষেত্রে একটু পার্থক্য হবে। যদি নগদ প্রবাহ বছরের শুরুতে হয়, যেহেতু এটা তিন বছর অসম হারে জমা, তাহলে আমাদের বুঝতে হবে আমরা এন এর মান শুরু করব তিন বছর থেকে। প্রথম হবে থ্রি, এরপরে এন এর মান হবে টু, এরপর এন এর মান হবে ওয়ান। আর এই জমাটা যদি আমার শেষে হয়, তাহলে আমরা যেহেতু তিন বছরের অঙ্ক, এক বছর মাইনাস করে এক বছর কম ধরে আমরা পাওয়ার লেখা শুরু করব। প্রথম বছর হবে টু, পরের বছর ওয়ান, পরের বছর জিরো। আমরা বিষয়টি আরেকটু সহজভাবে বললে এরকম দাঁড়ায়, যখন আমরা বছরের শুরুর জমার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করব, তখন আমরা যত বছরের অঙ্ক তত বছর পাওয়ার দিয়ে শুরু করব এবং এক দিয়ে শেষ করব। আবার যদি আমরা বছরের শেষের জমা হয়, তাহলে যত বছরের অঙ্ক তত বছরের চেয়ে এক বছর কম দিয়ে শুরু করব এবং শূন্য দিয়ে শেষ করব। এরপর F V is equal to P M T into one plus R to the power n minus one divided by R। কখন ব্যবহার করব? একাধিকবার সম পরিমাণ টাকায় কিস্তি বছরের শেষে দেওয়ার ক্ষেত্রে।
ঠিক এরপর আমরা F V is equal to P M T one plus R to the power n minus one divided by R into one plus R, এই সূত্রটি আমরা কখন ব্যবহার করব? একাধিকবার সমপরিমাণ টাকার কিস্তি বছরের প্রথমে দেওয়ার ক্ষেত্রে। আমাদের যে জিনিসটি মনে রাখতে হবে, দুইটা সূত্রের মধ্যে পার্থক্যটা কি? শেষের তুলনায় শুরু সূত্রের মধ্যে পার্থক্য একটা, আমরা শেষে one plus R to the power n one plus R গুণন করব। এক্ষেত্রে পিএমটি দ্বারা আমরা পেমেন্ট বা কিস্তিকে বুঝিয়ে থাকি, আর হচ্ছে সুদের হার, এন হচ্ছে বছর। জমার ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদের হার বিবেচনায় আর এবং এন এর মান পরিবর্তনযোগ্য। আমরা সচরাচর বছরে একবার চক্রবৃদ্ধি সুদ এবং একাধিকবার চক্রবৃদ্ধি সুদ পেয়ে থাকি। চক্রবৃদ্ধি সুদের সময় পরিবর্তনের সাথে সাথে আমরা সূত্রগুলো কখনো পরিবর্তন করব না, সেম সূত্র প্রয়োগ করব, কিন্তু আর এবং এন এর মানগুলোতে আমরা পরিবর্তন করব। এখন পরিবর্তনটা কি সেটা তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে বলছি। বছরে একবার চক্রবৃদ্ধির ক্ষেত্রে আর এবং এন এর মান কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন ঠিক তখনই হবে যখন বছরে একাধিকবার চক্রবৃদ্ধি ঘটবে। আমার চক্রবৃদ্ধিটা ছয় মাস পর পর হতে পারে, তিন মাস পর পর হতে পারে, দুই মাস পর পর হতে পারে, মাসিক হতে পারে, পনেরো দিন পর পর হতে পারে, সাত দিন পর পর হতে পারে, আবার দৈনিক হতে পারে। ছয় মাস পর পর বা অর্ধবার্ষিকী চক্রবৃদ্ধি বা সেমি অ্যানুয়ালি কম্পাউন্ডিং এর ক্ষেত্রে আমরা আর এর মান বের করার ক্ষেত্রে সুদের হারকে আমরা দুই দিয়ে ভাগ করব এবং বছরকে আমরা দুই দিয়ে গুণ করব। তদ্রূপ তিন মাস পর পর বা কোয়ার্টারলি কম্পাউন্ডিং এর ক্ষেত্রে আমরা আর এর মানকে চার দিয়ে ভাগ করব, এন এর মানকে চার দিয়ে গুণ করব। দুই মাস পর পর বা বায়ো মান্থলি কম্পাউন্ডিং এর ক্ষেত্রে আমরা আর এর মানকে ছয় দিয়ে ভাগ করব এবং এন কে ছয় দিয়ে গুণ করব। তদ্রূপ মাসিক বা মান্থলি কম্পাউন্ডিং এর ক্ষেত্রে আর এর মানকে বারো দিয়ে ভাগ করব এবং এন এর মানকে বারো দিয়ে গুণ করব। পনেরো দিন পর পর বা ফোর্টনাইটলি কম্পাউন্ডিং এর ক্ষেত্রে আমরা আর এর মানকে চব্বিশ দিয়ে ভাগ করব এবং এন কে চব্বিশ দিয়ে গুণ করব। সাত দিন পর পর বা উইকলি কম্পাউন্ডিং এর ক্ষেত্রে আমরা আর এর মানকে বাউন্ন দিয়ে ভাগ করব এবং এন এর মানকে বাউন্ন দিয়ে গুণ করব। দৈনিক বা ডেইলি কম্পাউন্ডিং এর ক্ষেত্রে আমরা আর এর মানকে তিনশো ষাট দিয়ে ভাগ করব, এন কে তিনশো ষাট দিয়ে গুণন করব। অর্থের বর্তমান মূল্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা সেম কৌশলটি অনুসরণ করব। আমরা আর এবং এন এর মান বিবেচনায় তোমরা এই বিষয়টি ভালোভাবে লক্ষ্য রাখবে। এখন আমরা অর্থের বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র নিয়ে আলোচনা করব। ভবিষ্যতের একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পাওয়া যায়, তবে উক্ত এককালীন অর্থের বার্তাকৃত পরিমাণকে এককালীন অর্থের বর্তমান মূল্য বলে। ভবিষ্যৎ মূল্যের মতো আমরা বর্তমান মূল্যের ক্ষেত্রে বলবো যে সাধারণত দুই ধরনের জমার বর্তমান মূল্য নির্ণয় করা হয়, এককালীন জমা, একাধিকবার জমা। একাধিকবার জমার ক্ষেত্রে আমরা দুই ধরনের জমা পাবো, একাধিকবার সমহারে জমা, একাধিকবার অসমহারে জমা। আবার সমহার এবং অসমহারের ক্ষেত্রে আমরা দুই সময়ের জমার বর্তমান মূল্য নির্ণয় করব, হিসাবকাল বা বছরের শুরুতে জমা, হিসাবকাল বা বছরের শেষে জমা। ভবিষ্যৎ মূল্যের মতো বর্তমান মূল্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা তোমাদের বোঝার দেশ বোঝানোর সুবিধার্থে প্রেজেন্টেশনটা একই রকম ভাবে দিয়েছি। শুরুতে সূত্র, এরপর সূত্রগুলো আমরা কখন ব্যবহার করব। বর্তমান মূল্যকে আমরা পিভি দ্বারা প্রকাশ করব। পিভির পূর্ণাঙ্গ রূপ হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, বাংলা জায়গায় বলি বর্তমান মূল্য। P V is equal to F V divided by one plus R to the power N. কখন ব্যবহার করব? এককালীন প্রাপ্য বা প্রদেয় অর্থের বর্তমান মূল্য নির্ণয়ের ক্ষেত্রে। এখানে এফভি হচ্ছে ফিউচার ভ্যালু বা ভবিষ্যৎ মূল্য, আমি ভবিষ্যতে যে অর্থটা পাবো। আর হচ্ছে সুদের হার, এন হচ্ছে বছর। P V is equal to A one divided by one plus R to the power N plus A two divided by one plus R to the power N plus A three divided by one plus R to the power N. আমরা ভবিষ্যৎ মূল্যের মধ্যে ধরে নিয়েছি তিন বছরের অসম হারে জমার বর্তমান মূল্য নির্ণয়। কখন ব্যবহার করব? অসম হারে প্রাপ্য বা প্রদেয় বার্ষিক কিস্তির বর্তমান মূল্য নির্ণয়ের ক্ষেত্রে।
এই অসমহারে জমার ক্ষেত্রে আমরা আবার নগদ প্রবাহ বছরের শেষে এবং নগদ প্রবাহ বছরের শুরুতে জমার বর্তমান মূল্য নির্ণয় করে থাকব। এক্ষেত্রে সূত্রের কোনো পার্থক্য হবে না, শুধুমাত্র আমাদের পাওয়ারে বা বছরে একটা পার্থক্য হবে। যখন বলবে শেষে জমার বর্তমান মূল্য নির্ণয়, তখন আমরা পাওয়ার এক দিয়ে শুরু করব। আর যখন বলবে শুরুতে জমার বর্তমান মূল্য নির্ণয়, তখন আমরা বছর বা পাওয়ার শূন্য দিয়ে শুরু করব। এই সূত্রে আমরা A one, A two, A three না লিখে F V one, F V two, F V থ্রিও লিখতে পারি। এরপর P V is equal to P M T into one minus one divided by one plus R to the power n divided by R. এই সূত্রটি কখন প্রয়োগ করব? সাধারণ বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য নির্ণয়ের ক্ষেত্রে এবং কিস্তি বছরের শেষে বললে। এরপর সর্বশেষ আমরা কিস্তি বছরের শেষ শুরুতে বললে কি কোন সূত্র প্রয়োগ করব সেটা নিয়ে আলোচনা করব। P V is equal to P M T into one minus one divided by one plus R to the power n divided by R into one plus R. ভবিষ্যৎ মূল্যের শুরু এবং শেষের মতো এদিকে সেম পার্থক্য, আমাদের আগে পার্থক্যটা পরিলক্ষিত করতে হবে। এক জায়গায় পার্থক্য, কিস্তি বছরের শুরুতে বললে আমরা সূত্রের শেষে ওয়ান প্লাস আর গুণ করব। এক্ষেত্রে ভবিষ্যৎ মূল্যে যেমন আমরা চক্রবৃদ্ধি নিয়ে আলোচনা করেছিলাম, এক্ষেত্রে আমরা বলবো একাধিকবার বাট্টাকরণ করা হয়। একাধিকবার বাট্টাকরণ করার ক্ষেত্রে আমাদের অঙ্কে আর এবং এন এর মান পরিবর্তনযোগ্য। আমরা সাধারণত বছরে একবার বাট্টাকরণ করতে পারি, আবার বছরে একাধিকবার বাট্টাকরণ করতে পারি। একাধিকবার বাট্টাকরণের ক্ষেত্রে আর এবং এন এর মানগুলো আমরা পরিবর্তন হিসাবে ধরে নিব। একাধিকবার আমরা যেমন অর্ধবার্ষিকী বাট্টাকরণ করতে পারি, দ্বিবার্ষিকী বাট্টাকরণ করতে পারি, সাপ্তাহিক বাট্টাকরণ করতে পারি, দৈনিক বাট্টাকরণ করতে পারি, আবার মাসিক বাট্টাকরণ করতে পারি। চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমরা ভবিষ্যৎ মূল্যে যেভাবে আর এবং এন এর মান নির্ণয় করেছিলাম, বর্তমান মূল্য নির্ণয়ের ক্ষেত্রে একাধিকবার বাট্টাকরণে একই নিয়ম অনুসরণ করে আমরা আর এবং এন এর মানগুলো নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ আমরা রুল সিক্সটি নাইন এবং সেভেন্টি টু নিয়ে আলোচনা করব। রুল সিক্সটি নাইন এমন একটি সংক্ষিপ্ত পদ্ধতি বা কৌশল যার মাধ্যমে দৈনিক বিরত চক্রবৃদ্ধিকরণের ক্ষেত্রে একটি নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগকৃত অর্থ কত সময়ে বা কত সুদের হারে দ্বিগুণ হবে তা নির্ণয় করা হয়। আবার রুল সেভেন্টি টু এমন একটি সংক্ষিপ্ত পদ্ধতি বা কৌশল যার মাধ্যমে বার্ষিক চক্রবৃদ্ধিকরণের ক্ষেত্রে একটি নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগকৃত অর্থ কত সময়ে বা কত সুদের হারে দ্বিগুণ হবে তা নির্ণয় করা হয়। শুরুতে R is equal to zero point three five plus sixty nine divide by N কখন ব্যবহার করব? শতকরা কত হার সুদে বিনিয়োগকৃত টাকা নির্দিষ্ট সময় দ্বিগুণ হবে তা নির্ণয়ের ক্ষেত্রে। N is equal to zero point three five plus sixty nine divide by N কখন ব্যবহার করবে? কত বছরে বিনিয়োগকৃত টাকা দ্বিগুণ হবে তা নির্ণয়ের ক্ষেত্রে। সর্বশেষ R is equal to seventy two divide by N কখন ব্যবহার করব? শতকরা কত সুদের হারে বিনিয়োগকৃত টাকা নির্দিষ্ট সময় দ্বিগুণ হবে তা নির্ণয়ের ক্ষেত্রে। দ্বিতীয় সূত্রটি একটু লক্ষ্য করো, এদিকে ছোট্ট একটা ভুল আছে, এন এর পরিবর্তে আর হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য এবং rule sixty nine seventy two নিয়ে আলোচনা এ পর্যন্তই। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি অনুসরণ করবে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে আরো অন্য কোনো চ্যাপ্টারের বা অন্য কোনো বিষয়ের সহজ কোনো কৌশল পেতে অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে সবাই ভালো থাকবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।